কলকাতার একটি পরিবারের শাশুড়ি ছিল বাঙাল আর তার বৌমা ছিল ঘটি। তারা খুব ভালোভাবেই দিন কাটাতো, কিন্তু তাদের মধ্যেও মাঝে মধ্যে চলে আসতো ঘটি বাঙালের চিরন্তন বিবাদ। চলুন পৌঁছে যাই বাঙাল শাশুড়ি আর ঘটি বৌমার অন্দরমহলে। অ বৌমা, বলি খিদায় তো পেটে সুসা দৌড়াইছে, তা জল খাবারে লুচির সাইতে সাদা আলুর তরকারি বানাও তো দেখি। ওফ, সব সময় খালি খাই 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 খাই, বক রাক্ষসের বংশ। আমার মেলা কাজ পড়ে আছে, মুড়ি আর বাতাসা খেয়ে নাও, বয়স হচ্ছে, অত খেলে হজম হবে না, শরীর খারাপ করবে, কোলেস্টেরল বাড়বে, হার্টের প্রবলেম হবে। অত শরীর খারাপ করার দরকার নেই বাবা, তুমি মুড়ি বাতাসাই খেয়ে নাও। আইজো মুড়ি বাতাসা? আরে আমরা হইলাম জমিদারের বংশ, ওই মুড়ি বাতাসা দিয়া আমাগো চলে না। আহা হা হা হা, জমিদারের বংশ, তাহলে রাখো না দশ বারোটা ঝি চাকর রাখো, আমার হাড় মাস কালি করে কেন খাটাও? প্রতিদিন এই করে দাও, সেই করে দাও, তাই করে দাও। আমার লইগা কিছুই করস না কেন রে? কিছু করছি না মানে? প্রতিদিন তোমার শাড়ি কেচে দিই, রান্না বান্না করে দিই, সেগুলো কিছু নয়? এরপর যদি আর একটা কথা বলেছো তো আমি বাপের বাড়ি চলে যাব, তখন দেখব তোমার কোন জমিদারের বংশ থেকে কত ঝি চাকর এসে তোমার সব কাজগুলো উদ্ধার করে দেয়। খাবার মর্ম তুই কি বুঝবি? সব রান্নায় চিনি গোলা জল ঢালস, আমার রান্নার লগে কি আর তো গো তুলনা চলে? মুখে খালি বড় বড় কথা, বিয়ের পর থেকেই দেখছি ঠুটো জগন্নাথ হয়ে বসে আছো। এক একদিন এক একটা রান্না করো কি না করো, প্রতিদিন আমারই রান্না খাও আর আমারই নিন্দে করছো। আগে প্রতিদিন রান্না করো, তারপর তুলনা করবে। ছাড়ান দে তো দেহি, মুড়ি বাতাসাই শান্তি কইরা খাইতে দে, আজ বেলায় কিছু রাঁধুম।
কাকিমা বাড়ি আছো নাকি?
হ্যাঁ আছি, কি হয়েছে?
শোনো না কাকিমা, বাবা আজ বাজার থেকে গলদা চিংড়ি এনেছে। মা তো মামার বাড়ি থেকে ফেরেনি, তাই বাবা বলল তোমাকে ডাকতে। তোমার মতন এত ভালো চিংড়ির মালাইকারি তো এ তল্লাটে আর কেউ রাঁধতেই পারে না। তুমি একটু মালাইকারিটা বানিয়ে দাও না গো প্লিজ।
আমার মেলা কাজ আছে, এখন কি করে যাই বলো তো?
ও কাকিমা, আমি তোমার হাতে হাতে কাজ করে দেব, তুমি প্লিজ আমাদের বাড়ি গিয়ে রান্নাটা করে দাও।
ঠিক আছে চলো, আমার হাতে হাতে যখন কাজ করে দেবে বলছো তখন আর আমার কোনো আপত্তি নেই।
সরষে ইলিশ, ইলিশের পাতুরি কতদিন খাই নাই, আর এখানে খালি জলের পোকা খাওয়ানোর লগে ব্যস্ত সব।
শুটকি চাই, শুটকি, শুটকি চাই, শুটকি।
শুটকি কতদিন খাই নাই, দেহি শুটকি দাও দেহি।
এক এক এক, বাপরে কি বিটকেল গন্ধ! বাপরে বাপ, কাদের বাড়ি থেকে এত জঘন্য গন্ধ বের হচ্ছে, গা গুলিয়ে গুলিয়ে উঠছে।
আমাগো বাসায় আজ শুটকি রান্না হইতেছে, এ তারই খাসা গন্ধ।
শাশুড়ি মা, তুমি আমার রান্নাঘরে ওই পচা মাছ রান্না করছো? ফেলে দাও আগে, নইলে আমি ফেলে দেব।
আমার হেসেলে আমি কি রাঁধুম তোরে জিগাইব নাকি? শুটকি খাইছস কখনো? শুটকি জাল, শুটকি বাটা খাইলে পরে হাত চাইটা খাইবি, এই কইয়া দিলাম।
হাত চেটে নাকি আমি খাবো? গন্ধে বলে আমার অন্নপ্রাশনের ভাত উঠে আসছে। বাঙাল কোথাকার। শোনো শাশুড়ি মা, সংসারে যদি শান্তি চাও তাহলে আগে এসব পচা মাছ ফেলে দাও। রান্না যদি করতেই হয় তবে ইলিশ মাছের কোনো পদ রাঁধো, এরকম পচা মাছ তোমায় রান্না করতে হবে না।
সে তো রাঁধুম, তা বলে একদিন পর শুটকি রাঁধছি ফেইলা দিব বলে? খাইয়া দেখ কেমন খেতে, আঙুল চাইটা চাইটা খাবি।
বয়ে গেছে তোমার ওই পচা মাছ খেতে।
একটা কাম বলি শোন, নাক টিপ্পা খাইয়া ল।
এত করে বললাম শুনলে না তো? এবার মনে হচ্ছে আমাকে ওই পচা মাছটা উল্টে ফেলে দিতে হবে।
এত আসপর্দা তোরে দিয়াছে কে? মাইরাই ফেলামু তোরে, কাইটাই ফেলামু। রোজ রোজ তোর বাইদরামো সহ্য করতাছি।
তেড়ে আসছো কেন, মারবে নাকি? দাঁড়াও আসুক তোমার ছেলে, সব বলবো।
আমিও কইব ঘটির মাইয়া খাইতে টাইতে দেয় না। বিয়ার সময় আমি কইয়াছিলাম, ঘটি গো মাইয়া বিয়া করস না, হেরা তেল ঝাল কিছুই খায় নাই, শুটকি লইটার কদর করে নাই।
ঠিক আছে বুঝলাম, থাকো তোমরা তোমাদের তেল মশলা খাবার আর শুটকি মাছ নিয়ে। আমি বাপের বাড়ি চললাম, আর কখনো আসবো না তোমাদের বাড়ি।
রোজ রোজ বিউলির ডাল আলু পোস্ত খাইয়া এখন তো আমারও মিষ্টি মিষ্টি খাবার খাইতে বেশি ভালো লাগে। আমার ঘরের মিষ্টি লইয়া তুই কহনে যাস?
আমি এখনো বাপের বাড়ি যাওয়ার জন্য তৈরি হলাম না, শুধু মুখে বললাম বাপের বাড়ি যাব, অমনি তোমার মনে হলো আমি শ্বশুর বাড়ির জিনিস নিয়ে বাপের বাড়ি চলে যাচ্ছি। কি গো তুমি?
আমলো যা, ভুল কোথায় কইলাম? তুই তো আমাকে মিষ্টি মাইয়া, তোকে সারা কি করুম?
প্রতিদিন ঝগড়া করবে, তারপর আবার সোহাগ করবে। থাকবো না আমি, কিছুতেই থাকবো না।
কালই আমি সরষে ইলিশ ইলিশ পাতুরি রাঁধুম, আমার লগে ঝগড়া কইরা লাভ কি?
ঠিক বলছো তো, কালই ইলিশ মাছ রাঁধবে?
হ হ, দেখা যাইব দেখা যাইব।
না না, দেখা যাবে বললে চলবে না, কথা দাও কাল ইলিশ মাছ রাঁধবে, তবেই আমি আর বাপের বাড়ি যাব না।
কইতাছি খাসা গন্ধ বাহির হইয়াছে, শুটকি খাইয়া তারপর ইলিশের কথা কই।
হ্যাঁ হ্যাঁ, আজ যখন তুমি শখ করে ওই শুটকিটা রান্না করেছো তখন খেয়েই নাও।
তাহলে আজ এই অবধি। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, নতুন দর্শকরা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।